নবী আলাইহিস সালাম আজকে নাই, রসুল হাদিস বলে গিয়েছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদ। আমি রসুল দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার পরে আর কোনো নবী আসবে না। এই নবীওয়ালা জিম্মাদারি, নবীওয়ালা কাজ ওলামায়ে কেরাম দায়িত্ব পালন করবেন। আল উলামা উরাসাতুল আম্বিয়া। রসুল বলেন, যারা আমি রেখে যাওয়া ওয়ারিস নবী ওলামায়ে কেরামের কথা শুনবে, তারা কেমন জানি আমি নবীর কথা শোনা আর মানার মতো সওয়াব পাবে। সুবহানাল্লাহ। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. हयात मुझे नक्के सलमान को शाहिंद, हयात मुझे नक्के सलमान को शाहिंद, दुनिया नहीं मुर्दान जफा कश के लिए तंग, दुनिया नहीं मुर्दान जफा कश के लिए तंग। ऐ रब हमारे माफ़ करो हमको गुनाह से, ऐ रब हमारे माफ करो हमको गुनाह से, मैं भूल गया सो को गया अपने जिक्र से, मैं भूल गया सो को गया अपने जिक्र से। ऐ रब तेरी हबीबी की दीवाना बना दे, ऐ रब तेरी हबीबी की दीवाना बना दे, दीवाना बना कर मुझे परवाना बना दे, दीवाना बना कर मुझे परवाना बना दे। নেহায়াত কাবুল ইহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ফিকরের নিসবতে আজকের এই দড়িকান্দি দারুস সালাম কওমি মাদ্রাসার উদ্যোগে ইসলাহি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেই সুবাদে গোলাম হয়ে মনিবের দরবারে বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, শুকরিয়ার আওয়াজ যত বড় হবে রবের পক্ষ থেকে নেয়ামত তত বেশি হবে।
হাজিরিন, শুকরিয়ার আওয়াজ যত বড় হবে রবের পক্ষ থেকে নিয়ামত তত বেশি হবে।
শুকরিয়ার আওয়াজ যত বেশি হবে রব বান্দার জিন্দিগিতে নিয়ামত দ্বারা ভরে দিবেন তত বেশি।
শুকরিয়ার আওয়াজ যত বেশি হবে রব বান্দার নিয়ামত দ্বারা ভরে দিবেন তত বেশি।
এজন্য আবারও জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আবারও আলহামদুলিল্লাহ।
মেরে মোহতারাম হাজিরিন, আসলে মূলত আমি আলোচনা করার জন্য বসি নাই।
মেরে মোহতারাম হাজিরিন, আসলে মূলত আমি আলোচনা করার জন্য বসি নাই, আমরা হলাম ঘরের মানুষ, থেকে ওয়াজ কেরাম এসেছেন, ওনারা আলোচনা করবেন, আমরা একটু আলোচনা নিজেরা নিজেরা একটু পরিচয় হওয়ার জন্য বসা।
আমরা হলাম ঘরের মানুষ, দূর থেকে ওয়াইজেন কারাম এসেছেন, ওনারা আলোচনা করবেন। আমরা একটু আলোচনা নিজেরা নিজেরা একটু পরিচয় হওয়ার জন্য বসা। মেরে মোহতারাম হাজিরিন, আমাদের ভিতরে মূল এক সমস্যা, আমি অল্প সময়ের ভিতরে এই সমস্যা নিয়ে আলোচনা করে আমার আলোচনা শেষ করব।
মেরে মোহতারাম হাজিরিন, আমাদের মূল এক সমস্যা, আমি অল্প সময়ের ভিতরে এই সমস্যা নিয়ে আলোচনা করে আমার আলোচনা শেষ করব।
প্রথম সমস্যা হলো, আমরা উম্মতের ওলামায়ে কেরামের কথা শুনি না।
প্রথম সমস্যা হলো আমরা ওলামায়ে কেরামের কথা শুনি না।
একদল আছে উম্মতের ওলামায়ে কেরামের কথা শুনে না,
একদল আছে ওলামায়ে কেরামের কথা শুনে না,
এক নম্বর।
এক নম্বর।
দুই নম্বর দল হলো শুনে কিন্তু বুঝে না।
দুই নম্বর দল হলো শুনে কিন্তু বুঝে না।
তিন নম্বর দল হলো শুনেও না বুঝেও না।
তিন নম্বর দল হলো শুনেও না বুঝেও না।
বুঝে আসছে কথা?
বুঝে আসছে কথা?
তিন ধরনের মানুষ।
তিন ধরনের মানুষ।
একদল একেবারেই ওলামায়ে কেরামের কথা শুনেই না, আরেক দল শুনে কিন্তু বুঝে না, আরেক দল শুনেও না বুঝেও না।
একদল একেবারে ওলামায়ে কেরামের কথা শুনেই না, আরেক দল শুনে কিন্তু বুঝে না, আরেক দল শুনেও না বুঝেও না।
আরেকটা শ্রেণী আছে শুনেও বুঝেও আমল করে।
আরেকটা শ্রেণী আছে শুনেও বুঝেও আমল করে।
তাহলে চারটা শ্রেণী, চারটা শ্রেণীর ভিতরে চার নম্বর শ্রেণীর লোক যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
তাহলে চারটা শ্রেণী, চারটা শ্রেণীর ভিতরে 4 নম্বর শ্রেণীর লোক যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। রব্বুল আলামিন বলেন, জগতের ভিতরে বহু শ্রেণীর মানুষ আছে, তার ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা নবী আলাইহিস সালামের জমানা নবী আলাইহিস সালামদের কথা শুনেছে। নবী আলাইহিস সালাম আজকে নাই, রসুল হাদিস বলে গিয়েছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি রসুল দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার পরে আর কোনো নবী আসবে না। এই নবীওয়ালা জিম্মাদারি, নবীওয়ালা কাজ ওলামায়ে কেরাম দায়িত্ব পালন করবেন। আল উলামা উরাসাতুল আম্বিয়া। রসুল বলেন, যারা আমি রেখে যাওয়া ওয়ারিস নবী ওলামায়ে কেরামের কথা শুনবে, তারা কেমন জানি আমি নবীর কথা শোনা আর মানার মতো সওয়াব পাবে।
রসুল বলেন, যারা আমি রেখে যাওয়া ওয়ারিস নবী উলামায়ে কেরামের কথা শুনবে, তারা কেমন জানি আমি নবীর কথা শোনা আর মানার মতো সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল কি বলেন? আমি যে ওয়ারিস নবী ওলামায়ে কেরাম রেখে যাচ্ছি,
রসুল কি বলেন? আমি যে ওয়ারিস নবী উলামায়ে কেরাম রেখে যাচ্ছি,
তাদের কথা যদি তোমরা শুনো, তাদের কথা যদি বুঝো, তাদের কথা শুনে বুঝে যদি তাদের কথা মতে আমল করো, আমি রসুল রেখে যাওয়া আমানত, আমি রসুল থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম রসুলের কথা শুনে যেভাবে জিন্দিগিকে সাজিয়েছে, জাহান্নামী জিন্দিগিকে জান্নাতি জিন্দিগিতে পরিবর্তন করেছে, ঠিক রেখে যাওয়া ওয়ারিস নবী ওলামায়ে কেরামের কথা শুনো আর বুঝো যদি আমল করো, তাহলে তোমরাও আমি নবীর সাহাবীদের মতো সেই পরিমাণ মর্যাদায় পৌঁছতে পারবে ইনশাআল্লাহ।
তাদের কথা যদি তোমরা শোনো, তাদের কথা যদি বুঝো, তাদের কথা শুনে বুঝে যদি তাদের কথা মতে আমল করো, আমি রসুল রেখে যাওয়া আমানত, আমি রসুল থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম রসুলের কথা শুনে যেভাবে জিন্দিগিকে সাজিয়েছে, জাহান্নামী জিন্দিগিকে জান্নাতি জিন্দিগিতে পরিবর্তন করেছে, ঠিক রেখে যাওয়া ওয়ারিস নবী উলামায়ে কেরামের কথা শোনো আর বুঝে যদি আমল করো, তাহলে তোমরাও আমি নবীর সাহাবীদের মতো সেই পরিমাণ মর্যাদায় পৌঁছতে পারবে ইনশাআল্লাহ।
এজন্য মেরে মহতারাম, আমার বসার উদ্দেশ্য হলো আমাদের মাদ্রাসা, আমার মাদ্রাসা এটার পরিচালনা করার জন্য, এটার ব্যাপারে একটু বলার জন্য, যে হাদিস বলেছি, যে আয়াত বলেছি, যে অল্প কিছু কথা বলেছি, এই কথার মূল মাকসাদ হলো যে আপনাদের এই দড়িকান্দি দারুস সালাম কওমি মাদ্রাসা হলো ওলামায়ে কেরাম বানানোর কারখানা, হাফিজে কোরআন বানানোর কারখানা।
এজন্য মেরে মুহতারাম, আমার বসার উদ্দেশ্য হলো আমাদের মাদ্রাসা, আমার মাদ্রাসা এটা পরিচালনা করার জন্য, এটার ব্যাপারে একটু বলার জন্য। যে হাদিস বলেছি, যে আয়াত বলেছি, যে অল্প কিছু কথা বলেছি, এই কথার মূল মাকসাদ হলো যে আপনাদের এই দড়িকান্দি দারুস সালাম কওমি মাদ্রাসা হলো ওলামায়ে কেরাম বানানোর কারখানা, হাফিজে কোরআন বানানোর কারখানা।
অতএব আজকে যারা আমাদের এই ক্ষুদ্র ডাকে সাড়া দিয়েছেন, আপনাদেরকে মুবারকবাদ জানাই, স্বাগতম জানাই।
অতএব আজকে যারা আমাদের এই ক্ষুদ্র ডাকে সাড়া দিয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাই, স্বাগতম জানাই।
যারা আসতে পারে নাই তাদের প্রতি আশা রাখি আমরা সামনে প্রোগ্রামগুলো করলে তারা হয়তোবা আমাদের ডাকে সাড়া দিবে।
যারা আসতে পারে নাই তাদের প্রতি আশা রাখি আমরা সামনে প্রোগ্রামগুলো করলে তারা হয়তো আমাদের ডাকে সাড়া দিবে।
আমি এই বলে আমার আলোচনা শেষ করতেছি।
আমি এই বলে আমার আলোচনা শেষ করতেছি।
আপনাদের কাছে আরজু থাকবে, দাবি থাকবে, মহল্লাবাসীরা মেহেরবানি করে আপনারা, আপনাদের কাছে তো টাকা পয়সা চাওয়া হয় নাই, আপনাদের কাছে কি বলেন কষ্টের কিছু চাওয়া হয় নাই, এতটুকু চাওয়া হয়েছে আপনারা একটু প্রতিষ্ঠানে আসেন, এই প্রতিষ্ঠানের দিকে একটু তাকান, ছেলে সন্তান দিয়ে, বাচ্চা কাচ্চা দিয়ে, নাতিপুতি দিয়ে এই ছেলে প্রতিষ্ঠানকে একটু উপরে তোলেন।
আপনাদের কাছে আরজু থাকবে, দাবি থাকবে, মহল্লাবাসীরা মেহেরবানি করে আপনাদের কাছে তো টাকা পয়সা চাওয়া হয় নাই, আপনাদের কাছে কি বলেন কষ্টের কিছু চাওয়া হয় নাই, চাওয়া হয়েছে আসেন, এই প্রতিষ্ঠানের দিকে একটু তাকান। ছেলে সন্তান দিয়ে, বাচ্চা কাচ্চা দিয়ে, নাতি দিয়ে এই ছেলে প্রতিষ্ঠানকে একটু উপরে তোলেন, এটাই আপনাদের কাছে চাহিদা।
এটাই আপনাদের কাছে চাহিদা। আপনাদের এই মহল্লার বহু সন্তান দূরে দূরে গিয়ে পড়াশোনা করতেছে, এটা বড় দুঃখের বিষয়।
আপনাদের এই মহল্লার বহু সন্তান দূরে দূরে গিয়ে পড়াশোনা করতেছে, এটা বড় দুঃখের বিষয়।
আপনাদের এলাকায় এত সুন্দর বাগান থাকতে, এত সুন্দর প্রতিষ্ঠান থাকতে, আপনাদের এলাকার নাতিরা, আপনাদের এলাকার ছেলেরা, আপনাদের এলাকার ভাইরা কেন অন্য এলাকায় যাবে?
আপনাদের এলাকায় এত সুন্দর বাগান থাকতে, এত সুন্দর প্রতিষ্ঠান থাকতে, আপনাদের এলাকার নাতিরা, আপনাদের এলাকার ছেলেরা, আপনাদের এলাকার ভাইরা কেন অন্য এলাকায় যাবে?
এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়।
এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়।
এত সুন্দর বাগান থাকতে, বাড়ির কাছে এত সুন্দর মাদ্রাসা থাকতে, আল্লাহ চাহে তো এই প্রতিষ্ঠান দিন দিন আল্লাহ তাআলা উন্নত করতেছে, অনেক বড় হবে এই প্রতিষ্ঠান।
এত সুন্দর বাগান থাকতে, বাড়ির কাছে এত সুন্দর মাদ্রাসা থাকতে, আল্লাহ চাহে তো এই প্রতিষ্ঠান দিন দিন আল্লাহ তাআলা অনেক বড় হবে এই প্রতিষ্ঠান।
কোনো একদিন আফসোস করবেন, হায় আমি তো আমার নাতিকে এই প্রতিষ্ঠান থেকে নিয়ে গিয়েছিলাম, আমি আমার ছেলেকে এই প্রতিষ্ঠান থেকে নিয়ে গিয়েছিলাম, আজকে তো এই প্রতিষ্ঠানে আসতে আমার লজ্জা লাগে, কারণ কোনো এক সময় আমি এই প্রতিষ্ঠানের সাথে গাদ্দারি করেছি।
কোনো একদিন আফসোস করবেন, হায় আমি তো আমার নাতিকে এই প্রতিষ্ঠান থেকে নিয়ে গিয়েছিলাম, আমি আমার ছেলেকে এই প্রতিষ্ঠান থেকে নিয়ে গিয়েছিলাম, আজকে তো এই প্রতিষ্ঠানে আসতে আমার লজ্জা লাগে, কারণ কোনো এক সময় আমি এই প্রতিষ্ঠানের সাথে গাদ্দারি করেছি।
কি বলেন? যাতে কোনোদিন লজ্জিত না হইতে হয়, এখন থেকে এই প্রতিষ্ঠানের প্রতি ঝুঁকি হন, এই প্রতিষ্ঠানকে মহাব্বত করেন।
কি বলেন? যাতে কোনোদিন লজ্জিত না হইতে হয়, এখন থেকে এই প্রতিষ্ঠানের প্রতি হন, এই প্রতিষ্ঠানকে মহাব্বত করেন।
আল্লাহ রসুল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসান।
আল্লাহ রাসূল বলেন, আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসান।
হয়তো আলেম হও, নয়তো আলেমকে মহাব্বতকারী হও, নয়তো বা আলেমকে সাহায্যকারী হও।
হয়তো আলেম হও, নয়তো আলেমকে মহাব্বতকারী হও, নয়তো বা আলেমকে সাহায্যকারী হও।
খামেস হয়েও না, পঞ্চম ব্যক্তি হয়েও না, আলেমকে ঘৃণাকারী হয়েও না, মাদ্রাসাকে ঘৃণাকারী হয়েও না, মসজিদকে ঘৃণাকারী হয়েও না, না হলে তোমার জন্য জাহান্নাম অবধারিত।
খামেস হয়েও না, পঞ্চম ব্যক্তি হয়েও না, আলেমকে ঘৃণাকারী হয়েও না, মাদ্রাসাকে ঘৃণাকারী হয়েও না, মসজিদকে ঘৃণাকারী হয়েও না, তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত।
এজন্য মেরে মহতারাম, আমার আলোচনা এই অল্প সময়ে শেষ করলাম।
এজন্য মেরে আমার আলোচনা এই অল্প সময় শেষ করলাম।
দাওয়াতি মেহমান অপেক্ষা করতেছে, আপনাদের কাছে আরজু থাকবে, এই মাদ্রাসার দায়িত্বে আমি আছি, ছোট মানুষ, আপনারা এই মাদ্রাসার প্রতি হার অবস্থায় সর্ব অবস্থায় সব কিছু দিয়ে, বিশেষ করে আপনাদের কাছে যে চাহিদা সেটা হলো আপনাদের সন্তান দিয়ে এই প্রতিষ্ঠানকে একটু আলোকিত করবেন।
দাওয়াতি মেহমান অপেক্ষা করতেছে, আপনাদের কাছে আরজ থাকবে, এই মাদ্রাসার দায়িত্বে আমি আছি, ছোট মানুষ, আপনারা এই মাদ্রাসার হার অবস্থায় সর্ব অবস্থায় সব কিছু দিয়ে, বিশেষ করে আপনাদের কাছে সেটা হলো আপনাদের সন্তান দিয়ে এই প্রতিষ্ঠানকে একটু আলোকিত করবেন, পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ? হাজারানা মজলিসে যারা আছেন আপনারা ওয়াদা করবেন, যারা মা বোনেরা শুনতেছেন আপনারা ওয়াদা করেন, যারা দোকানপাটে বসে আমার আওয়াজ শুনতেছেন আপনারাও শপথ করেন ইনশাআল্লাহ।
হাজার মজলিসে যারা আছেন আপনারা ওয়াদা করবেন, যারা মা বোনেরা শুনতেছেন আপনারা ওয়াদা করেন, যারা দোকানপাটে বসে আমার আওয়াজ শুনতেছেন আপনারাও শপথ করেন ইনশাআল্লাহ।
আমরা অন্য এলাকা থেকে এনে হলেও আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা আলোকিত করব ইনশাআল্লাহ।
অন্য এলাকা থেকে এনে হলেও আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা আলোকিত করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই অল্প সময়ের কথাকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের এই অল্প সময়ের কথাকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।